Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর এখানে আমার চোখ দেখেই বুঝতে পারা যাবে যে রাতের ঘুমটা আমার কত ভালো হয়েছে। আর সকাল সকাল মেসোমণির সাথে যাচ্ছি একটু মার্কেটে। ছোটোবেলায় মেসোমণির পিছনে আমি বসে ঘুরতাম, আর এখন আমার পিছনে মেসোমণিকে বসিয়ে ঘোরাবো। তো আমি স্কুটি নিয়ে এখানে মার্কেটে চলে এসেছিলাম। এই প্রথম মেসোমণি আমার পিছনে বসে আসছিল। প্রথমটা একটু ভয় পাচ্ছিল, তারপরে যেই দেখল যে না ঠিকঠাকই আছে, তখন আর ভয় পায়নি। তখন প্রায় সকাল সাড়ে সাতটা। এদিকে আমরা বেরিয়েছিলাম মার্কেটে, আর ওই পাশে দেখি এত সকালেও কত ট্রাফিক জমে গেছে। একটা বড় লরি রাস্তার মাঝখানে খারাপ হয়ে যাওয়ার কারণে সকাল সকাল দেখছি এত ট্রাফিক। আর ছোট ছোট বাচ্চারাও স্কুলে যাচ্ছে, সেই সময় কী অসুবিধা বলুন তো। ওই বাজারে তো ট্রাফিকের কারণে কিছু ঠিকঠাক মতো কিনতেই পারা গেল না, তাই এদিকে অন্য একটা মার্কেটে চলে আসা হলো। তো এখানে এসেছি মাছ কিনতে, তো মাছও সেইভাবে খুব একটা পছন্দ হচ্ছে না। আর আজ হঠাৎ ইচ্ছা হলো যে না, আজকে একটু জ্যান্ত কাতলাই খাওয়া যাক। ওইদিকে অল্প করে লোটে মাছ নিয়ে এখানে চলে আসা হয়েছিল জ্যান্ত কাতলা আনতে। তো একটা বড় সাইজের এরকম জ্যান্ত কাতলা নিয়ে নিয়েছে। আমরা আসলে না ওখানে সেইভাবেই জ্যান্ত টাটকা মাছটা খুব বেশি পাওয়া যায় না। সমুদ্রের মাছটা প্রায় খাওয়া হয়, কিন্তু এরকম জ্যান্ত কাতলা কিন্তু একদমই পাওয়া যায় না। আর পাওয়া গেলেও তার স্বাদ এতটাও ভালো হয় না। মাছটা কিন্তু দারুণ ছিল। এখানের মাছের স্বাদই আলাদা। এখানে তো টাটকা পুকুরের মাছ হয়, আর আমাদের ওখানে তো আলাদাভাবে চাষ করা হয়, তো সেই মাছের না কীরকম একটা ঝাঁঝালো স্বাদ। আজকে মামের হাতে পেঁপে ঝিঙে দিয়ে ঝোল খাবো বলেছি, তাই জন্যই জ্যান্ত মাছ নিয়ে যাচ্ছে। আর ওইদিকে সবজিও নেওয়া হয়ে গেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে খিদেও তো জোরদার পেয়ে গিয়েছিল, তাই জন্য এখানে একটু পুরিও নিয়ে নিচ্ছিলাম টিফিনের জন্য। আর পুরি নিয়ে সোজা ঘরে। আমার পুরি নিতে নিতে ততক্ষণে মেসোমণি বাড়িতে চলে এসেছিলো, আর আমার আসতে একটু লেট হয়েছিল। মা তো বিশাল রেগে যাচ্ছে, বলছে সকাল সকাল পুরি খাবো, কিন্তু এই সবই ব্রেকফাস্টে কতটাই ভালো লাগে সেটা যারা খায় তারাই শুধু বোঝে। ওই রোজের ওই ব্রেকফাস্টে ডিম সেদ্ধ, ব্রেড এইসব খেয়ে আর থাকা যায়? এদিকে দাদা ঘুম থেকে উঠে এসে বলল আমার মাথায় একটু তেল মাখিয়ে দে, তো আমিও শুরু করে দিলাম ম্যাসাজ করতে। এ তো মুখ দেখে যা বুঝতে পারছি ঘুম থেকে উঠে এসে আবারও ঘুমিয়ে পড়ারই খেল চলছে এখানে। আমি খালি সবাইকে এইভাবে করে দিই, আমারও তো ইচ্ছা করে বলুন, আমাকে আর করে দেওয়ার কেউ থাকে না এইভাবে ম্যাসাজ। তবে কি দাদার দেখছে আর সবাই এক এক করে লাইন লাগাচ্ছে। ওইদিকে তেল মেখে নিয়ে দাদা গেছে আম কাটতে, আর এদিকে আম কাটছে, আর কার এদিকে হাত আসছে একবার দেখুন খালি। চুপি চুপি এইদিকে হাত বাড়াচ্ছে, টুক করে একটা নিয়ে পালাবে বলে, কিন্তু আমার ক্যামেরায় তো ধরা পড়ে গেছে। দাদা ওকে ছোট্ট একটা টুকরো দিল, কারণ ওর না বেশি মিষ্টি জিনিস খাওয়া বারণ। আর মামের রান্না তো প্রায় শেষের দিকে। চলুন দেখি আজকে মাম কি বানিয়েছে। ভাত, এদিকে আছে মাছের ঝাল, মাছের ঝালের রংটা দেখতে পাচ্ছেন? আর এই যে আমার পছন্দের এই যে মাছের ঝোল, আর এইদিকে মাছের তেলটাও ভাজা চলছে।
আর বানিয়েছিল সাথে উচ্ছে চচ্চড়ি, গন্ধরাজ লেবু আর এই যে গোল গোল করে কাটা পেঁয়াজ আর সাথে মাছের তেল। আমার তো বাবা ঝোল হলে আর এক টুকরো লেবু হলে আর কিছুই দরকার নেই, ওই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। বিকালে এইদিকে ঘুম থেকে উঠে মেসোমণি কাটতে বসেছে কাঁঠাল, কারণ আমি কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি। আগের দিনে কাঁঠালটাও খেয়ে নিয়েছি সব, তাতেও কম পড়ে গিয়েছিল, সেই জন্য আজকে আবার আর একটা নতুন কাঁঠাল নিয়ে এসছে কাটবে বলে। আর কাঁঠালগুলো যেমন সুন্দর গন্ধ আর তেমন সুন্দর খেতে। অনেকেই না এই কাঁঠালের গন্ধ একদম পছন্দ করে না, তবে আমার প্রিয় ফলের মধ্যে এই কাঁঠালটা সবার আগে থাকে। আমি কাঁঠাল খেতে এতটাই ভালোবাসি যে আমাকে সারাদিন খাবার না দিয়ে কাঁঠাল দিয়ে দিলে আমি সারাদিন শুধু কাঁঠালই খেতে থাকবো। আচ্ছা, আমার মতো এরকম কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর কারা কারা কাঁঠালের গন্ধ একদম পছন্দ করেন না তারাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে কারা একদম পছন্দ করেন না। কি ছোট্ট ছোট্ট আর কি সুন্দর সুন্দর কোহা কাঁঠালের। আর ওই পাশে হচ্ছে ব্যাটার ফ্রাই। ওই যে লোটে মাছ নিয়ে এসেছিলাম সকালে, সেই লোটে মাছ দিয়েই দাদা এখানে ব্যাটার ফ্রাই বানিয়ে দিচ্ছে। আর বৌদির জন্য কি হচ্ছে দেখুন, বার্লি জাল দিচ্ছে এখানে। বেচারির পেট খারাপ, তাই কিছুই খেতে পারবে না, আমরা খাবো আর দেখবে শুধু। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। চলুন সন্ধ্যের গল্পের সাথে সাথে গরম গরম লোটে ফ্রাই খেয়ে নিই।